বিসমিল্লাহির রহমানির রহিম। জাকারা ইয়াজকুরু, জাকারা ইয়াজকুরু এটা হলো স্মরণ করা, স্মরণ করা। জাকারা ইয়াজকুরু স্মরণ করা। আমরা একটু বড় করে নিই। জি, স্মরণ করা, টু রিমেম্বার, টু মেনশন। দেখেন ইয়া বানি ইসরাইলা, ইয়া বানি ইসরাইলা, ওহে বানি ইসরাইল। বানি ইসরাইল মানে বানি ইসরাইল করবো, হ্যাঁ, আর ভাঙ্গা দরকার নাই।
জি।
ওহে বানি ইসরাইল, উযকুরু স্মরণ করো তোমরা। জাকারা ইয়াজকুরু থেকে কি হবে? উযকুর স্মরণ করো তুমি, উযকুরু স্মরণ করো তোমরা। নিইমাতি, ইয়াটাকে বাদ রাখেন, নিইমাতি জবরকে বাদ দেন, আমার নিয়ামতকে, আল্লাতি যা অথবা যে, আন আমতু তার মানে কি, যে নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি। আন আমতু, আন আমা ইউন ইমু থেকে আসছে, হ্যাঁ, নিয়ামত দেওয়া, টু বেস্টেড ফেভার, নিয়ামত দেওয়া। এখানে ইয়ার উপর জবরটাকে বাদ রাখছিলাম কেন? জাস্ট মিলানোর জন্য। দেখেন নিইমাতি ইয়াল্লাতি, হ্যাঁ, নিইমাতি ইয়াল্লাতি, ওকে। তাহলে ওহে বানি ইসরাইল, আমার নিয়ামতকে স্মরণ করো তোমরা, যে নিয়ামত আমি দিয়েছি। এরপরে আছে কি আলাইকুম, হ্যাঁ, এরপরে আছে কি আলাইকুম, যে নিয়ামত আমি তোমাদের উপর দিয়েছি।
তোমাদের
খফা ইয়া খফু, এই যে খফা ইয়া খফু মানে ভয় করা, তাই না? ভয় করা, এই যে ভয় করা, to fear, to be afraid. To fear মানে ভয় করা, টু বি অ্যাফ্রেড মানে কি ভীত হওয়া। কথা একই, তাই না? একই, যে লাউ সে কদু। কলু তারা বলেছে, লা তাখফ খবরদার ভয় পেও না তুমি। তারা বলেছে মানে এখানে ফেরেশতারা বলেছে লা তাখফ, ইব্রাহিম আলাইহিস সালামকে যে খবরদার ভয় পেও না তুমি। ফালা তুখাফু না তুখাফুহুম, ফালা তুখাফুহুম খবরদার, আর ফা মানে অতঃপর, লা তুখাফু খবরদার,
এবার এমদাদ ভাই তাখাফু
হ্যাঁ সরি তাখাফু, তাখাফু খবরদার ভয় করো না তুমি, হুম তাদেরকে, অখাফু আর ভয় করো কি নি আমাকে।
নি।
তাহলে খবরদার ভয় করো না তোমরা তাদেরকে, অখফু আর ভয় করো তোমরা এই নি আমাকে। ইন কুনতুম মুমিনিন যদি তোমরা মুমিন হয়ে থাকো। তাহলে ইন মানে যদি, কুনতুম মানে হয়ে থাকো, আর মুমিনিন মানে মুমিন, বিলিভার। তাহলে এখানে নতুন কোনো শব্দ নাই। কলু মানে তারা বলেছে, they said. ওকে। কতালা ইয়াকতুলু, কতালা ইয়াকতুলু এটা মানে কতল করা, হ্যাঁ, হত্যা করা, এই যে টু কিল, হত্যা করা।
ফারিকন একটা দলকে, অনেক কথার পরে এ কথাগুলো আছে, সে কথাগুলো আমি একটু করে হালকা করে বলে দিচ্ছি। যখনই তোমাদের কাছে কোনো মেসেঞ্জার এসেছে আল্লাহর পক্ষ থেকে, তাই না, এমন কিছু নিয়ে যা তোমাদের মন পছন্দ করেনি, তোমরা কি করেছো? কাজ্জাবতুম, তোমরা কি করেছো? কাজ্জাবতুম। কাজ্জাবা ইউকাজ্জিবু মানে কি ভাই? ডিনাই করা, তাই না?
মিথ্যা প্রতিপন্ন করা,
রিজেক্ট করা, মিথ্যা প্রতিপন্ন করা, মিথ্যা সাব্যস্ত করা। তাহলে কাজ্জাবতুম, এর আগে ছিল কি? ইস্তাকবারতুম, তোমরা অহংকার করেছো। কাজ্জাবতুম ফারিকন, একটা দলকে তোমরা কি করেছো? ডিনাই করেছো, মিথ্যা প্রতিপন্ন করেছো, সেই রসুলদের একটা দলকে মিথ্যা প্রতিপন্ন করেছো। ও কাজ্জাবু, আর কি করেছো? মিথ্যা ফারিকন কাজ্জাবু, একটা দলকে কাজ্জাবু তোমরা মিথ্যা প্রতিপন্ন করেছো। ও ফারিকন, আর আরেকটা দলকে ইয়াকতুলুনা, তোমরা কি করো? হত্যা করেছো। ওখানে ভাব অনুসারে হত্যা করেছো, এখানে শব্দে শব্দে করলে কি হত্যা করো বা করবে। এরপরে ফা তুবু, ফা অতঃপর তুবু, তাবা, তাবা ইয়াতুবু, সেখান থেকে হবে তুব, তুবু মানে আমর, হ্যাঁ কমান্ড। ফা অতঃপর তুবু, তওবা করো তোমরা। মনে রাখবো তাবার পরে এই শব্দটার পরে যদি ইলা আসে তাহলে বান্দার পক্ষ থেকে ক্ষমা চাওয়া বা অন্যায় কাজ থেকে ফিরে আসা, এটাও বলতে পারি। তাহলে তওবা করো তোমরা ইলা বারি ইকুম, বারি হচ্ছে সৃষ্টিকর্তা, ক্রিয়েটর, কুম মানে হচ্ছে তোমাদের। তাহলে ফিরে আসো তোমরা তোমাদের সৃষ্টিকর্তার দিকে, অথবা তওবা করো তোমরা তোমাদের সৃষ্টিকর্তার দিকে। এটুকু আমরা সবাই ক্লিয়ার না ভাইরা?
নিকট। জি।
ফাকতুলু, অতএব বা অতঃপর কি করো? হত্যা করো তোমরা, ঠিক না? কতল করো তোমরা আংফুসাকুম, তোমাদের নিজেদেরকে। তাহলে নাফসুন আংফুসুন, রাইট ভাই? প্লুরাল, কুম মানে তোমাদের, তোমাদের নিজেদেরকে।
জি।
এটা কোথায় আছে? বানি ইসরায়েলদেরকে বলা হচ্ছে। এরপরে রজা আ ইয়ারজিউ, এটা মানে ফিরে আসা। রজা আ, দেখেন রজা আ ইয়ারজিউ ফিরে আসা, টু রিটার্ন, ফিরে আসা। সুম্মুন বুকমুন উম ইউন, এখানে প্রত্যেকটার আগে একটা হুম আছে, কমন আকারে একটা কি আছে? হুম আছে, তাই না? মানে হুম সুম্মুন, তারা বধির। তাহলে সুম্মুন মানে বধির, বুকমুন মানে বোবা। মনে রাখার জন্য বা সাথে বোবা মিলাই দিবেন, বুকমুন মানে বোবা। তাহলে তারা বধির, তারা বোবা, আর তারা কি? অন্ধ। ওম ইউন, তারা অন্ধ। ফাহুম সুতরাং তারা, ফা মানে সুতরাং, অতঃপর, সো, দেন ইত্যাদি। হুম মানে তারা, সুতরাং তারা, লা ইয়ার জিউনা, তারা কি করবে না? ফিরে আসে না, আসবে না, তার মানে প্রত্যাবর্তন করে না, করবে না।
ফিরে
সুম্মা অতঃপর ইলাইহি তার দিকে তুরজাউন তোমাদের প্রত্যাবর্তন হবে বা তোমাদেরকে প্রত্যাবর্তিত করা হবে বা তোমাদের প্রত্যাবর্তন, এভাবেও করা যেতে পারে, তাই না? তুরজাউন এটা হচ্ছে প্যাসিভ। এরপরে সামিয়া ইয়াসমাউ, এটা হচ্ছে শ্রবণ করা বা শোনা, টু here to listen, শোনা বা শ্রবণ করা। অত্তাকুল্লাহা আর ভয় করো তোমরা আল্লাহকে। ইত্তাকা ইয়াত্তাকি, সেখান থেকে ইত্তাকি, তারপরে ইত্তাকু, অয়ের সাথে মেলানোর জন্য কি হয়েছে? অত্তাকু, ভয় করো তোমরা আল্লাহকে, আল্লাহ আল্লাহকে। ওয়াসমাউ আর শোনো, শোনো তোমরা, সামিয়া ইয়াসমাউ ইসমা, সেখান থেকে ইসমাউ মিলানোর জন্য কি হয়েছে? ওয়াসমাউ, শোনো তোমরা। আল্লাহু আল্লাহ, লা ইয়াহদি আল্লাহ হেদায়েত দেন না, সঠিক পথ দেখান না, পথের দিশা দেন না, ডিরেকশন দেন না, নির্দেশনা দেন না, গাইড দেন না, তাই না? আল কওম আল ফাসিকিন, ফাসেক কওমকে, ফাসেক কওম মানে জাতি, পিপল, যে পিপলটা ফাসেক, যারা সত্য ত্যাগী, তাদেরকে আল্লাহ হেদায়েত দেন না, দিবেন না। তাহলে হাদা ইয়াহাদি হচ্ছে টু গাইড, লা মানে না। ওয়ালাকদ অবশ্যই অবশ্যই, সামিয়াল্লাহু আল্লাহ কি করেছেন? শুনেছেন। তাহলে কদ মানে ইনডিডও বলতে পারবো, কদ মানে অলরেডিও বলতে পারবো। সামিয়া মানে তিনি শুনেছেন, তিনি কে? আল্লাহু, আল্লাহ শুনেছেন। কলু তারা বলেছে, সামিইনা আমরা শুনেছি, আমরা শুনেছি। দেখেন 36 তাওয়াল্লা, এর পরেরটা হলো কি? মুদারির প্রথমটা কি? ইয়া তাওয়াল্লা। তাহলে তাওয়াল্লা ইয়া তাওয়াল্লা, এটা মানে কি ভাই আব্দুল সালাম ভাই? ফিরে যাওয়া বা ফিরে আসা বা ফিরে যাওয়া, টু টার্ন।
ফিরে আসা।
সুম্মা তাওয়াল্লাইতুম অতঃপর তোমরা ফিরে গিয়েছিলে, হ্যাঁ মানে মুখ ফিরিয়ে নিয়েছিলে, তাই না? মিম বাদি জালিক, এই যে উহার বাদে, জালিকা মানে কি? উহা, দ্যাট, মিন মানে পরে, সরি মিন মানে থেকে, বাদ মানে পরে, আফটার, আফটার, হ্যাঁ যেমন বাদাল জুমা আছে না ভাই, বা আদাল জুমা, বাদে মাগরিব, জানাজা হবে কি বা আদে মাগরিব বলে না, বা ওয়াজ হবে কি বাদে মাগরিব থেকে। তাহলে বাদা মানে পরে, জালিকা মানে উহা বা ওটা, দ্যাট, মিন মানে কি ফ্রম। তাহলে সুম্মা অতঃপর, তাওয়াল্লাই তোমরা ফিরে গিয়েছো, মিম বাদি জালিক উহার পরে বা উহার বাদে, ওয়াইন এবং যদি, তাওয়াল্লাও তোমরা যদি ফিরে যাও, ফা ইন নামা তবে মূলত পক্ষে, আলাইকা সরি তারা যদি ফিরে যায় তবে মূলত পক্ষে প্রকৃত পক্ষে, আলাইকা তোমার উপরে দায়িত্ব, আল বালাগু পৌঁছে দেওয়া। তাহলে বালাগ মানে পৌঁছানো, তাই না? বালাগ, আর আলাইকা মানে তোমার উপরে। এখন তোমার উপরে দায়িত্ব কোথায় পেলাম? এই কথাটা হাইড আছে, হ্যাঁ এই কথাটা কি আছে? হাইড আছে। ওকে, যেমন লা ইলাহা বললেই দেখবেন যে কি ইল্লাল্লাহ চলে আসবে টানেই, তাই না? ওকে, তোমার উপর কি দায়িত্ব।
তারা যদি মুখ ফিরে নেয় তোমার উপর কি করা? পৌঁছানোর দায়িত্ব, পৌঁছে দেওয়ার দায়িত্ব। এরপরে দেখেন আমারা ইয়ামুরু মানে আদেশ করা, to order, to command, to order, to command. আতা আমুরুনা, তোমরা কি আদেশ দাও? আটা হলো কি? হাল, তাই না? হট, ইংলিশে কি? হট, WHAT what, এটাকে আবার অটো বলে। আতা আমুরুনা, তোমরা কি আদেশ দাও, আর নাসা মানুষদেরকে, বিল বিররি সৎ কাজের প্রতি বা ব্যাপারে। বিররুন মানে সৎ কাজ, রাইটাস ডিডস, বি মানে ব্যাপারে প্রতি। তোমরা কি মানুষকে সৎ কাজের প্রতি আদেশ দাও? এবং কি করো? তানসাউনা, নাসিয়া ইয়ানসা তানসা তানসাউনা, তোমরা ভুলে যাও, আংফুসাকুম নিজেদেরকে, তোমাদের নিজেদেরকে। নাফসুন নুফুসুন আংফুসুন, কুম মানে তোমাদের, তোমাদের নিজেদেরকে।
নিজেদের
ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, ইয়ামুরুকুম তোমাদেরকে আদেশ দিচ্ছেন বা দেন দিবেন। এটাকে আমরা কি বলছি? একবার দিচ্ছেন এই মুহূর্তে, হ্যাঁ, দিচ্ছেন বানি ইসরায়েলদেরকে কি দিচ্ছেন? সরি, এটা সবাইকে দিচ্ছেন। আন তুয়াদ্দু ফেরত দিতে। দেখেন আদ্দা ইউআদ্দি, ইউআদ্দুনা, তুয়াদ্দি তুয়াদ্দুনা, ফেরত দিতে। আন আছে যে, এই জন্য তে বললাম। আন মানে কি? দ্যাট, তে যে, হ্যাঁ, ফেরত দিতে আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন। আল আমানাতা, আল আমানাতি আমানত সমূহকে, ইলা আহলিহা তার পরিবারের নিকট।
আমার
ওকে, ইলা মানে প্রতিভা, দিকে নিকটে, আহলুন মানে পরিবার, হা মানে তার, তার পরিবারের নিকট। আমানত মানে আমানত, এটা আমরা জানি। আদ্দা ইয়াওয়াদ্দু আমরা জেনে গেলাম। আন মানে দ্যাট, তেজে। ওকে, ইন্না মানে ইনডিড, আল্লাহ, আল্লাহ মানে আল্লাহ। ওকে, এরপরে দাখলা ইয়া দখলু মানে প্রবেশ করা, নিজে কিন্তু, হ্যাঁ নিজে প্রবেশ করা। গ্রুপ 4 থেকে আসলে কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এটা গ্রুপ 1। প্রবেশ করা, টু এন্টার, প্রবেশ করা। লা তাদখুলু খবরদার প্রবেশ করো না তোমরা। খবরদার কেন বললাম আব্দুল সালাম ভাই? এটা কি নেগেটিভ কমান্ড, নেগেটিভ কমান্ড।
যেহেতু নেহি নেহি
লা তাদখুলু খবরদার, হ্যাঁ প্রবেশ করো না তোমরা। বুয়ুতান কোথায়? ঘরগুলোকে। বাইতুন প্লুরাল হবে কি? বুয়ুতুন, ঘরগুলোতে। গয়রা বুয়ুতিকুম তোমাদের ঘরগুলোর ব্যতীত, তাই না? তার মানে কি তোমাদের ঘর ছাড়া এনাদার ঘরে খবরদার প্রবেশ করো না তোমরা। এরপরে জাজা ইয়াজি, জাজা ইয়াজি মানে প্রতিফল দেওয়া, পুরস্কার দেওয়া, তাই না? প্রতিফল দেওয়া, পুরস্কার দেওয়া, বিনিময় দেওয়া, আবার শাস্তিও হয়, হ্যাঁ কাফেরদের ক্ষেত্রে শাস্তি আসবে, তাই না ভাই?
জি
এই যে to reward, to recompense, recompense হচ্ছে বিনিময় দেওয়া।
জি
দেখেন লা তাজি, এই যে লা তাজি, সে এই যে কাজে আসবে না। জাযা ইয়াজি মানে কি করা? বিনিময় দেওয়া, প্রতিফল দেওয়া, আবার কাজে আসাও। হ্যাঁ, তাহলে লা তাজি, সে কাজে আসবে না। এটা সে কেন বললাম, কে বলতে পারবেন ভাইয়াদের মধ্যে থেকে?
নাফসুনের মধ্যে পেশ পেশ আসছে, এই জন্য পরের শব্দটা পেশ আসছে।
ওকে, নাফসুন শব্দটা মুয়ান্নাস, ফিমেল। তাহলে এই নাফসুনটা সের জায়গাটা কে নিবে? নাফসুন। তাহলে নাফসুন কাজে আসবে না। নাফসুন মানে কি? কোনো প্রাণী, কোনো আত্মা, হ্যাঁ, কোনো প্রাণী কাজে আসবে না। আন নাফসিন মানে আর এক প্রাণীর ব্যাপারে, ঠিক না?
অন্য
আন মানে কি? সম্পর্কে, ব্যাপারে। যেমন আন আবি হুরায়রা, ওকে, আবি হুরায়রা থেকে। আবার কি মনে করেন আন আব্দুল্লাহ, আব্দুল্লাহর ব্যাপারে, ওকে, একই আন মানে থেকে, একই আন মানে কি? ব্যাপারে, সম্বন্ধে, অ্যাবাউট। তাহলে কোনো নাফস কাজে আসবে না অন্য কোনো নাফসের ব্যাপারে, সাইয়া একেবারে কিছু মাত্র কাজে আসবে না, কোনো কিছু কাজে আসবে না।
কোন কোনো মাত্র।
অ এবং সা, এই সা আর সাউফা যদি থাকে মুদারির পূর্বে, তাহলে অবশ্যই শীঘ্রই, শীঘ্রই ইয়াজি, তিনি কি করবেন? প্রতিদান দিবেন। তিনি কে? আল্লাহু, শীঘ্রই আল্লাহ প্রতিদান দিবেন। আশ-শাকিরিনা, কাদেরকে দিবেন ভাই?
শুকরগুজার বান্দাদেরকে।
যারা শাকের, শুকর গোজার যারা আছে তাদেরকে আল্লাহ প্রতিদান দিবেন শীঘ্রই। শীঘ্রই মানে কি?
অতি শীঘ্রই,
সামনে, তাই না? অ কাযালিকা, আর এভাবে দাজ নাজি, আমরা পুরস্কৃত করি বা পুরস্কার দেই, দিব বা বিনিময় দেই, দিব আল মুহসিনিনা, মুহসিনদেরকে।
অতি সত্বর।
মুহসিন মানে যারা সৎ কর্মশীল, তাদেরকে আমরা পুরস্কার দিব।
সৎকর্মশীল।
নেক্সট দেখেন আতআ ইউতিউ, আতআ ইউতিউ আনুগত্য করা, টু অবি আনুগত্য করা। অকলু, আর তারা বলেছে, সামিইনা আমরা শুনলাম বা আমরা শুনেছি, ওয়া আতা'না আর আমরা কি করেছি? মান্য করেছি বা করলাম। ওয়া নেক্সট ওয়া আতিউল্লাহ, আর আনুগত্য করো তোমরা, এটা কিন্তু আমর। দেখেন আতি আনুগত্য করো তুমি, আতিউ আনুগত্য করো তোমরা, তাহলে ওর সাথে কি? ওয়া আতিউ আনুগত্য করো তোমরা, আল্লাহ আল্লাহকে, ও রসুল আর রসুলকে। কাকে আনুগত্য করবে? আল্লাহকে এবং রসুল। অ এবং ইউতিউনা তারা আনুগত্য করবে আল্লাহ আল্লাহকে, ও রসুলাহু এবং তার রসুলকে।